আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, তা হচ্ছে টাকি মাছের ভর্তা। আপনারা সচরাচর সকলে টাকি মাছ চিনে থাকেন। আজকে আমি বাসায় থাকা উপকরণ দিয়ে টাকি মাছের ভর্তা রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি সর্বপ্রথম মাছগুলোকে পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে মাছগুলোর মাঝখান দিয়ে হালকাভাবে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার কারণ হচ্ছে মশলাগুলো যাতে খুব ভালোভাবে মাছগুলোর ভিতরে ঢুকতে পারে, আর অবশ্যই মাথাটা ফেলে দিবেন। তারপরে আমি একপাশে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো নিয়ে ভালোভাবে মেখে মশলাগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তার কারণ আলাদাভাবে মশলাগুলো মেখে দিলে সব মশলাগুলো একটা আরেকটির গায়ের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এরপর আমি সম্পূর্ণ মাছের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে মেখে নেব। মশলাগুলোকে মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে, কারণ মাছগুলোর ভেতরে যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে মশলাগুলোকে মাছের সাথে মিশিয়ে নিয়েছি। মাছগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর হাতে যদি সময় থাকে তাহলে মাছগুলোকে মেরিনেট করে রেখে দেবেন, আর যদি সময় না থাকে তাহলে সাথে সাথে মাছগুলোকে ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখানে বেশি পরিমাণ তেল দেব না, মাছের সাথে যেন তেলগুলো মাছের গায়ের সাথে ভালোভাবে লেগে থাকে সেই পরিমাপ অনুযায়ী তেল দিয়ে নিব। এরপর মাছগুলোকে গরম তেলে ছেড়ে দিবেন। তেলটা একটু গরম হয়ে নিতে দিবেন, না হয় মাছগুলো কড়াইয়ের সাথে লেগে যাবে। তারপরে মাছগুলোকে এপিঠ ওপিঠ দুই পিঠ করে খুব ভালোভাবে ভেজে নেবেন। তবে বেশি পরিমাণ নাড়াচাড়া করবেন না, বেশি নাড়াচাড়া করতে গেলে মাছগুলো ভেঙে যাবে। সামান্য পরিমাণ নাড়াচাড়া করে মাছগুলোকে এপিঠ ওই পিঠ দুই পিঠ খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার সময় অবশ্যই খেয়াল করতে হবে মাছগুলো যাতে ভেঙে না যায় বা অতিরিক্ত মুচমুচে না হয়ে যায়। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি এবং স্বাদ অনুযায়ী মরিচ নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী মরিচ নেবেন। এরপরে আমি ছোট কিছু রসুনের কোয়া এবং খানিকটু আদা কুচি করে নিয়েছি। এখানে আমি মাছ ভেজে রাখা অবশিষ্ট তেলেই পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে খুব লাল লালভাবে ভেজে নিতে হবে। এখানে আপনারা প্রশ্ন করতে পারেন পেঁয়াজের সাথে কেন রসুন এবং আদাগুলো দিলাম না, কারণ রসুনগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যায়। পুড়ে যাওয়ার কারণে রসুনগুলো খেতে তিতো তিতো লাগে। সে কারণে রসুনগুলোকে পরবর্তীতে মরিচ এবং আদার সাথে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি সামান্য কিছু লবণ এবং সামান্য কিছু ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া অ্যাড করে দিয়েছি। তবে আপনারা স্বাদ অনুযায়ী লবণ দেবেন, কারণ মাছটা ম্যারিনেট করার সময় আমরা তার মধ্যে লবণ দিয়েছিলাম। এরপরে আমি মাছগুলোকে ঠান্ডা হওয়ার পরে কাঁটাগুলো ছড়িয়ে নিয়ে খুব ভালোভাবে মশলাগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি। কাঁটাটা ছড়াতে একটু বিরক্ত লাগে, তারপরেও সামান্য বেশি সময় লাগে না। কাঁটাগুলো ছড়িয়ে নিয়ে মশলাগুলোর মধ্যে খুব ভালোভাবে দিয়ে দিবেন। মশলাগুলোর সাথে মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমার রেসিপিটি কমপ্লিট। আজকে জুম্মাবার ছিল, আমার ভাইয়া নামাজ পড়ে এসে মাছটা দেখে তো আর লোভ সামলিয়ে থাকতেই পারলো না। সে সেখান থেকেই খাওয়া শুরু করে দিল এবং সে রিভিউ দিচ্ছে খুব ভালো হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।